খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
রাহুল গান্ধীর নেতৃত্বে কংগ্রেসের ভারত জোড়ো ন্যায় যাত্রা আজ হিংসা বিধ্বস্ত মণিপুর থেকে শুরু হচ্ছে। লোকসভা নির্বাচনের আগে বেকারত্ব, মূল্যবৃদ্ধি এবং সামাজিক ন্যায় বিচারের মতো বিষয়গুলিতে জনগণের মনোযোগ কেন্দ্রীভূত করার দলের চেষ্টা হিসেবে এটিকে দেখা হচ্ছে। আগে যাত্রা শুরু করার কথা ছিল ইম্ফল থেকে, কিন্তু অনুমতি না থাকায় এখন থৈবালের খংজাম ওয়ার মেমোরিয়াল থেকে শুরু হবে। এই সময়ের মধ্যে রাহুল গান্ধী ছ হাজার কিলোমিটারের বেশি ভ্রমণ করবেন। দু মাসের দীর্ঘ যাত্রা শেষ হবে মুম্বাইয়ে। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের আগে রাহুলের এই সফর কংগ্রেস সংগঠনে কতটা প্রাণ নিয়ে আসে তা কেবল নির্বাচনী ফলাফলই বলে দেবে। ফলাফল ছাড়াও রাজনৈতিক বিশেষজ্ঞরা এটাকে কংগ্রেস সংগঠনকে পুনর্জীবিত করার চেষ্টা হিসেবেও দেখছেন। যাত্রার সূচনা করবেন কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে। মণিপুরের থাউবাল জেলা থেকে শুরু হওয়া ভারত জোড়ো ন্যায় যাত্রা পনেরোটি রাজ্যের একশোটি লোকসভা আসনের মধ্যে দিয়ে যাবে। মণিপুর সরকার সীমিত সংখ্যক লোক নিয়ে এখানে প্রসাদ মাঠ থেকে মিছিল করার জন্য কংগ্রেসকে সবুজ সংকেত দিয়েছে। দলটি প্রাথমিকভাবে ইম্ফল থেকে যাত্রা শুরু করার কথা ছিল, কিন্তু এর জন্য অনুমোদন পাওয়া যায়নি। কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে সহ দলের শীর্ষ নেতারা উপস্থিত থাকবেন থৈবালে। পার্টির সাধারণ সম্পাদক জয়রাম রমেশ জানিয়েছেন, রাহুল রবিবার সকাল এগারোটায় ইম্ফল পৌঁছবেন এবং প্রথমে খংজম ওয়ার মেমোরিয়ালে যাবেন। এর গুরুত্ব শুধু মণিপুরের জন্য নয়, সমগ্র দেশের জন্য। বিভিন্ন নাগরিক সংগঠনের সঙ্গে দেখা করবেন রাহুল। দলের সাধারণ সম্পাদক জানিয়েছেন, সফরে রাহুল বিভিন্ন নাগরিক সংগঠনের সঙ্গে দেখা করবেন এবং জনসভা করবেন। রাহুল জনগণের কাছে গিয়ে জানাবেন কংগ্রেস দলের মনে কি আছে। এটি একটি রাজনৈতিক দলের যাত্রা, এটি একটি আদর্শিক যাত্রা, নির্বাচনী যাত্রা নয়। এটা নিশ্চিতভাবে বলা হয় যে আমরা সবচেয়ে বড় গণতন্ত্র, কিন্তু বাস্তবতা হচ্ছে আজ এখানে গণতন্ত্র কম এবং স্বৈরাচার বেশি। শান্তনু মণ্ডলের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।